হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mishmuli ব্লগে তোমাদের আরও একটা ভিডিওর সাথে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো সকালবেলা দেখো রান্না বান্না কিছুটা কমপ্লিট করে এসে এখন মাছ মাংসটা ধুয়ে নিচ্ছি, কারণ শ্বশুরমশাই এখনই বাড়িতে এলেন। তারপরে ভালো করে মাছ মাংসটা এখন ধুয়ে নেবো, তারপরে আবার রান্না বান্না শুরু হবে। আর আজকে সকাল থেকে মানে আমি ছুটছি, কেন বলো তো, সবই বলবো, ভিডিওটা দেখতে থাকো। আর আমরা আজকে ওই বাড়ি যাব, মানে মাম্মামের মামা বাড়িতে। তো এখন দেখো রান্না বান্না করে ফেলেছি, কী কী রান্না করছি সবটা পরে বলছি। এখন এতগুলো রান্না অলরেডি আমার হয়ে গেছে। আর এখানে দেখো সব কিছু গোছানো গোছানো কমপ্লিট হয়ে গেছে, মশলা করাও কমপ্লিট হয়ে গেছে, আর মাছ মাংসটা তো ধুয়েই নিলাম। আর এখানে তো জিরে আদা লঙ্কা সব কিছু একবারে করেই রেখেছি। আর এটা কি বলো তো, এটা হলো ঘ্যাটকোলের ডান্টি। ঘাটকোলের ডান্টি তোমরা কে কে খাও বলো তো? এটা হলো কাঁঠালের আটি দিয়ে করা হবে। আর এখানে দেখো চিকেন রয়েছে। আজকে একটু বাবা চিকেন এনে দিয়েছে, কারণ আজকে তোমাদের দাদাভাই ডিউটিতে চলে যাবে, আমাকে ওই বাড়িতে দিয়ে, তার জন্য একটু চিকেন আনা হয়েছে। আর এখানে দেখো ঘ্যাটকলগুলো এনে রেখেছে, এগুলো আমি বাড়িতে নিয়ে যাব সবার জন্য, আমার মামুনি তুলে এনে দিয়েছে। আর এখানে দেখো আমাদের বাড়ির গাছের কাঁঠাল, এই কাঁঠালটা এখনও কিন্তু পাকেনি, তো মামুনি বললো নিয়ে যাও, আমাদের বাড়িতেই হয়েছে যেহেতু। আর বাবাও কিন্তু মাঠ থেকে কলা আর ওটা কি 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 এনে দিয়েছে সব এখনই বলছি না, ভিডিওটা দেখতে থাকো বুঝতে পারবে। আর এই দেখো এখন আমি চিকেনটা কষাচ্ছি। আজকে চিকেনটা দেখতেই মানে পাচ্ছ যে কতটা লাল লাল ঝাল ঝাল হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। তো চলো রান্না বান্না করে তাড়াতাড়ি খাবার খেতে হবে। তোমরা দেখে নাও যে কী কী রান্না হয়েছে আজকে।
আজকে দুপুরে লাঞ্চের মেনুতে কী কী হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আছে ভাত, এখানে আছে ডাঁটার তরকারি, এটা হলো কাটোয়া ডাঁটা, আলু পটল দিয়ে আর সর্ষে বাটা দিয়ে করেছি আমি। আর এটা হলো তোমার কাঁচকলার খোসা বাটা, কাঁচকলার খোসা বেটে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভর্তা মতো করেছি, ঠিক আছে। এটাও দারুণ হয়েছে খেতে, আমি সকালেও খেয়েছি। আর একটু দুপুরের জন্য আছে, দাঁড়া এক সেকেন্ড। আর এখানে আছে, এটা হলো ঘ্যাটকলের ডান্টি আর কাঁঠালের আটি দিয়ে মশলা দিয়ে একটা রেসিপি, এটা মামুনি করেছে, এটাও খুব ভালো হয় খেতে। তো এটা দুপুরবেলার লাঞ্চে আছে। আর এই হলো মাছ, এটা মামুনি খাবে। আর আমাদের তো চিকেন হচ্ছে, মাছটা আমি ফ্রাই করে দিয়েছি মামুনিকে এটা। আর এখানে তো মাম্মামের মাছ ভাজা আছে, অর্ধেক খেয়েছে আর অর্ধেক খায়নি, ওটা পরে খাবে। আর এই যে আজকে চিকেনের একটু ঝোল ঝোলই রেখেছি, বাট এটা এখনও হবে, এটা প্রায় কষা কষা মতনই নামাবো। তো এই হলো আজকের মেনু। তো তোমরা কে কী খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটা এখনও সেদ্ধ হয়নি, সবে আলু দিলাম। হোক।
ততক্ষণ ভাতটা বাড়ি।
তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু রেডি হয়ে গেছে, আর মাম্মাম রেডি করেই দিয়েছি, আর আমিও কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। মাম্মাম ঘুমোচ্ছিল, তারপর তখন আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। তারপরে মাম্মাম উঠলে মাম্মামকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিয়ে এখন আমরা বেরোবো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর এত ব্যাগ নিয়ে তো যাওয়া সম্ভব না আর ট্রেনে করে, তার জন্য আমরা কিন্তু গাড়িতেই যাব। আর তোমাদের দাদাভাইও এখান থেকে ডিউটি চলে যাবে, তো তার জন্য আমাদেরকে নামিয়ে দেবে। তো চলো দেখো আজকে আমি কিচ্ছু রেডি হইনি, জাস্ট মানে জামা পরে নিয়েছি, কারণ এই দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে কি আর ভালো লাগে বলো। তো যাই হোক যেতে হবেই। আর দেখো মাম্মাম এখানে ওর বাবা চলে যাচ্ছে বলে কাঁদছে যে ওকে কেন নিয়ে গেল না, যাই হোক ওকে তো নিয়ে যাওয়াই হবে। আর এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে আমরা এই রাস্তাটা মানে এত ভালো লাগে না, আমি এই রাস্তায় ভিডিও করতে আসি, তোমরা তো দেখতেই পারো, মানে খুব ভালো লাগছে। আর এখন ওয়েদারটা জাস্ট ওয়াও লাগছে। তো চলো যাই, গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর গিয়ে তো মাম্মামের মামার সঙ্গেও দেখা হবে, আর অনেক মজা করবো। আর তোমরা জানোই যে সামনে ষষ্ঠী, ষষ্ঠীর জন্যই যাচ্ছি মেনলি, ষষ্ঠী বলেই যাওয়া হচ্ছে। আমি আজকে চলে যাচ্ছি, তোমাদের দাদাভাই পরে আসবে। আর এই দেখো সেই মন্দির, তোমরা চিনতে পারছো? এটা হলো কুলগাছির শিব মন্দির। এই মন্দিরটা কিন্তু ভালোই ভাইরাল, মানে কি বলবো, সবাই ছবি টবি তুলতে আসে, ভিডিও করতে আসে। আমিও এসেছি আগে। তো চলো যাই। এ লজ্জায় দেখো কি হাল করেছে। তুই আইসক্রিম খাচ্ছিস?
খাবা খাবা
মা কই?
মা মা তো কাজে চলে গেছে, ফোন কর না।
ঠিক আছে।
তো বন্ধুরা আমরা তো বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরে দেখো প্রথমেই মিষ্টি নিয়ে এসেছি। মিষ্টিটা যে কখন হয়ে গেছে আমি তা দেখিনি, যাই হোক মিষ্টি। আর কি কি এনেছি চলো তোমাদেরকেও দেখাই। তোমাদেরকে তো তখন দেখানো হয়নি, বসে দেখাই। এই ব্যাগটা যে কি ভারী, আমাদের তো ট্রেনে করে আসার কথা ছিল, এত ভারী হয়েছে ব্যাগটা, শেষমেশ আমরা গাড়িতে করে এলাম। তো এই প্রথমেই মামামের দুটো জলের বোতল তো মাস্ট, কারণ একটাই গরম জল থাকে একটাই ঠান্ডা জল থাকে। মামামের ঝিনুক বাটি, হ্যাঁ পিছিয়ে বস, আমাকে পিছিয়ে বস। আচ্ছা এখানে আছে মোচা, এটা কিন্তু আমাদের বাড়ির কাছে মোচা। এর মধ্যে খাবার আছে কি কি পরে দেখাচ্ছি, রান্না বান্না করে নিয়ে এসেছি। এ বাবা আমগুলো টুলটুল হয়ে গিয়েছে
আমাদের বাড়িও আছে।
চাপে, জানো তো, নিচে দেখালাম ভাইকে, চেপে একদম চিরা চ্যাপটা হয়ে গেছে।
ওখানে রেখে দে, তুই এমন করিস বাড়িতে।
এই কি করে ঘর গুছিয়ে রাখ, একটু পজ কর, বের কর। এটা হলো ঘ্যাটকল পাতা, এগুলো সব বের করে মা নোংরা হয়ে গেল, মা বকবে। দিয়েছি ব্যাগ থেকে। এই দেখ কত বড়, কত বড় কোথায় নামবো?
এখানে নামালি কেন?
ফ্রিজে রাখবো তো, এখানে এই ভালো মুছে দেবো জায়গাটা। এই দেখো এটা বাঁশ নিয়ে এসছে একটা, কি ভালো বলে মা, রান্না করে নিয়ে এসছে।
আরে এটা কে? কে
এ ও পাশে দেখো, পাশে দেখো, মার ইয়েটা দেখা।
এটা কে এসছে? ওই তো লুকিয়ে আছে। ও বাবা, লজ্জা দেখ, লজ্জা দেখ।
আসো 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 দিদুন যাও, দিদুনের কাছে যাও।
ওই মুখ করেছে, মামাকে দেখা। মা শোন শোন শোন, শুনে যা। চলে গেলাম তাহলে, থাকবোই না।
আর
শিগগির আয়।
এটা কে দেখ ভাই, এটা দেখা।
চলে গেলাম, চলে গেলাম, আমি চলে গেলাম।
তোমার কলাগুলো বাইরেই রাখতে হবে মনে হচ্ছে, প্রচুর কলা আছে।
যাবি আমার সঙ্গে?
মোচা কল খাইতে পারে না, কি ব্যাপার? এত ভারী করে
এগুলো ভারী বলেই তো আমরা গাড়ি করে এসেছি জানো ও মা, নাহলে তুমি কি ভাবলে আমরা তো দেরিতেই আসতাম।
কপাত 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 করে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি, চলে।
লজ্জা পাচ্ছে দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই,
এরা কাঁঠালের আটি, এটা
লজ্জা লাগছে।
নে দুটো, নে দুটো।
এটার মধ্যে তো মাম্মামের লেবু রয়েছে, এখনো আছে, মানে মনে হচ্ছে যে শেষই হচ্ছে না, বের করেই যাচ্ছি, বের করেই যাচ্ছি। এখনো পেঁপে আছে মাম্মামের, এটা মাম্মামের জন্য, যদিও মাম্মাম তো পেঁপেই খায় একটু। আর শেষ ময়ে সেই দেখো ইয়া বড় একটা কাঁঠাল, এটা আমাদের বাড়ির গাছের কাঁঠাল জানো তো, দারুণ হবে ব্যাপারটা। এটা জামাই ষষ্ঠীর দিন খাওয়া হবে। আর জামাই ষষ্ঠীতে আর হাতে গোনা দুদিন আছে তাই না, চলে।
ঠিক আছে, লবণ দিয়ে
হ্যাঁ হ্যাঁ ব্যাস, ব্যাগ পুরো খালি। আর এই হলো ইয়ে, আর খাবার দাবার এখানে তো, এখানে একটু মাংস নিয়ে এসেছি, বাড়িতে মাংস রান্না করেছিলাম তাই মাংসটা নিয়ে এসেছি। আর কি দেখাবো, তো তোমাদের তো কি কি রান্না করেছি দেখি যে এটা আমি ওখানে ঢেলে রাখি, এখানে আর রাখছি না। তো এইগুলো এখন ফ্রিজে তোলার পালা। তো এই হলো আজকের মানে আমাদের বেশিরভাগই বাড়ির গাছের, ঠিক আছে, আমটা বাড়ির গাছের, আমাদের বাড়ির গাছের না, যাই হোক। তারপরে এটা মোচা আমাদের, কলা। তো চলো সব কিছু গুছিয়ে নিই। তো চলো পরে কি করছি সেটাও দেখাবো। টাটা।
তো আজকে রাতের ডিনারে কিন্তু মা করেছে পরোটা আর ঘুগনি। তো এ দেখো মা পরোটা গরম গরম বানাচ্ছে, এটাই খাবো কিন্তু আমরা ডিনারে। আর এই দেখো ঘুগনি, আর লাল লাল ঝাল ঝাল, তো ঝাল কিন্তু অতটা হয়নি আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আর এটাই আমাদের জন্য স্পেশাল করেছে আজকে। আর মিষ্টি তো আছে এর সাথে, মিষ্টিটা ফ্রিজেই রেখে দিয়েছি কারণ যা গরম পড়েছে, আর ঠান্ডা ঠান্ডা মিষ্টি কিন্তু খেতে বেশ ভালোই লাগে। শীতকালে যেমন গরম মিষ্টি ভালো লাগে, আর গরমে গরম শীতের মিষ্টি ভালো লাগে। আর এই দেখো চিকেন এনেছি। তো এটাই আমাদের রাতের ডিনার। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট জামাই ষষ্ঠী ব্লগ নিয়ে আসছি। তো আজকের জন্য টাটা।